সিলেটের আলোচিত জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলমকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করেছেন আদালত। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর সিলেটের সরকারি জজ সদর আদালত এই শোকজ জারি করেন। আজ রবিবার 14 সেপ্টেম্বর সন্ধ্যা পর্যন্ত নোটিশটি জেলা প্রশাসকের কার্যালয়ে পৌঁছায়নি বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম। আদালত সূত্রে জানা যায়, সিলেটের স্বনামধন্য ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান দি সিলেট খাজাঞ্চিবাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে এসকেআইএসসি দুই শিক্ষক ও ভাইস প্রিন্সিপালের বহিষ্কারকে কেন্দ্র করে দায়ের করা এক রিটের পরিপ্রেক্ষিতে এ শোকজ পাঠানো হয়েছে। নোটিশে জেলা প্রশাসককে 15 কার্যদিবসের মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দিয়েছেন আদালত। শোকজ পাঠানোর বিষয়টি রবিবার রাতে নিশ্চিত করেন খাজাঞ্চিবাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক আবেদ হকের আইনজীবী ইরশাদুল হক। এই ছিল রিপোর্টটি। ধন্যবাদ সাথে থাকার জন্য।